যে যার যার বুঝ দাড়ি কাটি রাখে মুছ, যে নদী নষ্ট করে পানা আর দেশ নষ্ট করে কি কানা।
কানা।
যার যার বুঝ দাড়ি কাটি রাখে মুছ। কিছু লোক আছে দেখেন নবীর সন্নত কাটি ফেলাই দিয়ে মুছ রাখি বেড়ায়। সেই জন্য আমি কথাটা বের করেছি যে যার যার বুঝ দাড়ি কাটি রাখে মুছ, যে নদী নষ্ট করে পানা আর দেশ নষ্ট করে কি কানা।
কানা,
তো আপনি বুঝে আপনি গরু কিনবেন, খামারে গরু আছে কিনা আবারও বলতেছি, খামারে যদি গরু থাকে তাহলে আপনারা বায়না দিবেন, খামারে গরু না থাকলে কাউকে বায়না দিবেন না গরু না দেখে। এখন দেশে অভাব, আপনি তো 3000 5000 বায়না ধরে 2-4 দিন 5 দিন চলতে পারতেছে দর্শক, এটা যেন না হয়। যাকে যে কয় টাকায় বায়না দিবেন, আমি একটা অনুরোধ করে বলতেছি, যাকে বায়না দিবেন যে গরুটা আগে দেখবেন যে ওই গরুটা ওই লোকের খামারে আছে কিনা। বায়না দেওয়ার আগে খামারে দেখবেন, ভিডিও কলে দেখে তারপরে বায়না দিবেন, তাহলে আপনি গরু টাকা হারাবে না। ও ভাই গরু তো সব এক রাতে বেচা হয়ে গেছে, চলেন আপনার দূর থেকে আসছেন, চলেন আমি গরু কিনে দিচ্ছি। এই আমার ফার্মে এসে 20,000 30,000 করে দালালি করে ওরা। তো এই জন্যই বলতেছি, যাদের রাত 12টার সময় 2টার সময় আপনি ফোন দিয়ে বলবেন যে আপনি যদি খামারওয়ালা হন, নিশ্চয়ই আপনি খামারে গরু থাকবে, আপনি গরু দেখান।
তা তো অবশ্যই থাকবে,
আমি আজকে কথাগুলো বলতেছি কি জন্য, একটা দুর্নাম, পাবনা জেলায় লোক বলে খারাপ, পাবনা জেলার লোক খারাপ না, ভালো মন্দ সব দেশে খারাপ আছে, ভালো আছে মন্দ আছে।
তা তো অবশ্যই।
তাহলে ওই একজনের জন্য 10 জনের নষ্ট ব্যবসা। যে লোক বলে যে নদী নষ্ট করে পানা আর দেশ নষ্ট করে কি কানা, কানা, তাই না?
কানা। হুম।
তো এই জিনিসটা আপনারা যাচাই করবেন, যাকে বায়না দিবেন আপনি আগে খামারে দেখবেন যে গরু আছে কিনা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মিঠু ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি, পরিচয় তো মিঠু ভাইকে কম বেশি সবাই চেনে। আমার নাম মোহাম্মদ মিঠু উদ্দিন শেখ, আমার বাড়ি মোলাডরি ইউনিয়ন সরাইকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
জি জি জি। গাভী তো খামারে অনেক আছে ভাই, খামারে গাভী আছে 19-18টা। আজকে গাভী দেখাবো আপনাকে
7টা গাভী দর্শকদেরকে দেখাবেন।
7টা গাভী দেখাবো ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে
আল্লাহ পাক ভালো লিখছে, দিন পথ চলতেছে আল্লাহ দিলে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, গাভী গরু তো যারা আসছে তাদের তো আমরা বলতেছি যে আপনারা আমার বাসায় থেকে 2 দিন ভরে দেওয়া নেবেন। এই আজকেও গরু বেচলাম ময়মনসিংহ গফরগাঁও একটা উঠাই দিচ্ছি কালকে।
উঠিয়ে দিছে।
হ্যাঁ, কালকে বেচছিলাম পিরিজপুর 2টা নিয়ে গেছে, তারা এসে আমাদের বাসায় ছিল, সকাল বিকাল দোয়ান করে দেখে শুনে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা
গাভী গরুগুলো কিনলে পরে কি হয় ভাই, যার থেকে কিনবেন কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না। তোতা পাখির মতো যে মানুষ কথা বলে যে ও একদম অবলা অবলা, কিছুই বোঝে না, বোকা। দর্শক মনে করে ওর কাছে গেলে আমরা জিতে আসবো, কিন্তু না, ওই কিন্তু বেশি চালাক।
আচ্ছা,
দুষ্ট লোকের মিষ্টি কথা বোঝেন না, নরম নরমে কথা বলে মিষ্টিভাবে। তো এই যে আমার কথা হচ্ছে কোনো লোকের মিষ্টি কথা না শুনি ঝাল কথা। আপনার টাকা আমার সদাই, আপনার যদি টাকার দাম থাকে তাহলে আপনি দেখে শুনে কিনবেন, আর যদি টাকার দাম না থাকে তাহলে যে কোনো হরি জবর কিনলে আটকাই রাখবেন।
তা তো অবশ্যই।
যেমন ব্যাংকে টাকা রাখতে পারতেছেন না, চিন্তা হয়ে যাচ্ছে, সরকার সিজ করে যাচ্ছে, তাহলে আপনি হুড়িয়ে জবর কিনে বাড়িতে যা গাড়ি করে থুয়ে, সমস্যা নাই।
হুম,
কিন্তু টাকার যদি দরদ থাকে তাহলে আপনি গাভী গরু কিনলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আর যাকে যে কয় টাকায় বায়না দিবেন, আমি একটা অনুরোধ করে বলতেছি, যাকে বায়না দিবেন যে গরুটা আগে দেখবেন যে ওই গরুটা ওই লোকের খামারে আছে কিনা। বায়না দেওয়ার আগে খামারে দেখবেন, ভিডিও কলে দেখে তারপরে বায়না দিবেন, তাহলে আপনি গরু টাকা হারাবে না। কিছু লোক আছে না, এই যে কিছু লোক আছে, এই যে আমার খামার থেকে আমার একটা গরু কেনা ছিল 2,25,000।
টাকা হারাবে না।
আমার খামারে ওই ব্যাপারে গরু দেখতে আসছে, ওর উন্নতিতে কোনো গরুর খামার নাই, ওরা হাটের প্রতিবেদন করে।
হুম
হাটের লোক গরু কিনে বাসের সঙ্গে বাঁধিতে হয়, একটা পরিচালকের ডাক দিয়ে নিয়ে যায় হাটে প্রতিবেদন করে। আচ্ছা ভাই, আপনি তো একটা সরকারি মিডিয়ার লোক, আপনি বলেন তো, আপনি তো ব্যবসার লাইসেন্স আছে, লাইসেন্স আছে না?
হুম,
আপনি কোনোদিন এই হাটে ফুটপাতে কারোর ভিডিও করছেন?
না,
কেন করেন নাই? আপনি মান কোনে যাবে, দুর্নাম হবে। এই যে কিছু কিছু ফক্স 14 ক্যামেরালার আছে, 500 টাকা দিলে ভিডিও করে দেয় ওদের। ওরা ভিডিও করে গরু ছাড়িয়ে দেয়, যে গরুটা কিনা 2,40,000, ওই গরুর দাম চাই 1,30,000। তারপর আলোচনা থাকবে।
মানুষ আকৃষ্ট করে,
আকৃষ্ট করে আসি দেখে যে গরু নেই, ভাই গরু, ও ভাই গরু তো সব এক রাতে বেচা হয়ে গেছে, চলেন আপনার দূর থেকে আসছেন, চলেন আমি গরু কিনে দিচ্ছি। এই আমার ফার্মে এসে 20,000 30,000 করে দালালি করে ওরা। তো এই জন্যই বলতেছি, যাদের রাত 12টার সময় 2টার সময় আপনি ফোন দিয়ে বলবেন যে আপনি যদি খামারওয়ালা হন, নিশ্চয়ই আপনি খামারে গরু থাকবে, আপনি গরু দেখান।
তা তো অবশ্যই থাকবে,
আমি আজকে কথাগুলো বলতেছি কি জন্য, একটা দুর্নাম, পাবনা জেলায় লোক বলে খারাপ, পাবনা জেলার লোক খারাপ না, ভালো মন্দ সব দেশে খারাপ আছে, ভালো আছে মন্দ আছে।
তা তো অবশ্যই।
তাহলে ওই একজনের জন্য 10 জনের নষ্ট ব্যবসা। যে লোক বলে যে নদী নষ্ট করে পানা, আর দেশ নষ্ট করে কি কানা, কানা, তাই না?
কানা। হুম,
তো এই জিনিসটা আপনারা যাচাই করবেন, যাকে বায়না দিবেন আপনি আগে খামারে দেখবেন যে গরু আছে কিনা। আমি এই গরুটা নেবো মিঠু ভাই, আপনি একবার ভিডিও কলে দেখান, দেখানোর পরে আইডেন্টি ফটোকপি নেবেন, তারপরে গিয়ে বায়না দিবেন, তাছাড়া টাকা আপনি হারাবে যাবে।
আচ্ছা
আইডেন্টি যদি ফটোকপি নেন আপনার একটা শক্তি থাকলো, আইডেন্টি ফটোকপি ছাড়া কাউকে বায়না দিবেন না। আমি আপনাদের অনুমতি দিলাম, তাহলে আপনারা যদি আমার কথাটা মানেন তাহলে আপনাদের ভালো হবে। আমার থেকে নেবেন তাও আইডেন্টি ফটোকপি নিয়ে নেবেন, যেন আমি আপনার টাকা পানি দিয়ে গিলিয়ে যদি খাই হজম করতে না পারি। প্রতিবাদ করলে আপনার টাকা জন্য আমাকে আপনার জন্য ঘুরত দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা
আমি বেশি কথা বলবো না, লাস্টে কিছু কথা বলবো, আপনি গরুগুলা দর্শককে দেখান।
আচ্ছা আচ্ছা। তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ওকে ভাইয়া,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, হলস্টার ফ্রিজিয়ান গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এটা গরুটা 4টা দাঁত।
দাঁতে চারটা।
জি, অনেক বড় সময় বিগ বডি, মানে একটু উপরে কোনো বিগ বডি কোনো গরু হয় না।
গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী,
আর এই গরুগুলা সরজমিনে দেখতে পারলে তালিকা পরান ভরে যায়।
সরজমিনে দেখতে হবে।
জি, বড় গরুগুলো আপনি তো পরিচালক জানেন যে বড় গরু সরজমিনে আসলে গরুগুলো খুব কষ্ট হয়।
বড় গরুর ক্যামেরাতে ছোট লাগে।
দেখেন এই চাম চোষাগুলা দেখেন, রসুনের চোষার মতো পাতলা, দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ,
আর এ দেখেন হাঁসললি, দেখছেন চিকন হাঁসললি কে বলে 100। আর দুধের ভ্যালগুলার দিক তাকায় দেখেন, এ দেখেন কোন দিকে দুধ দেবে আল্লাহর কুদরতে, দেখছেন দুধের ভ্যালগুলা দিক টাকা দেখেন। আর এত স্বাধীন, এত সুস্বাদ, শান্ত, মানে মনে করেন কি যে যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াইতে পারবে, যে কোনো একটা বাচ্চা ছেলে, খুবই বাচ্চা ছেলে দোয়াইতে পারবে।
অনেক শান্ত একটা গাভী মাশাআল্লাহ, খুবই শান্ত একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, উলান পালান মনে করেন যে দেখেন, দেখছেন ঠেক নাই গরু, গরুকে ঠেক নাই, সরাসরি নিয়ে আসা সরাসরি দেওয়া।
ওলান পালান তো পিছন থেকেও খুবই ভালো আসছে
দেখেন, দেখছেন গরুটা কত সুন্দর, মাজাটা ভালো, মানে এর উপর কোনো মাজা ভালো কোনো গরু হয় না।
দর্শক দেখতে পাচ্ছিলেন। মাজাটাও তো অনেক ভালো গাভীটার। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
যদি এই গরুটার আমি দুধ পাচ্ছি 27 লিটার, সকাল বিকাল 27।
27 লিটার। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই যার থেকে গাভী নিবে, খালি আমার থেকে না, বাংলাদেশে যার থেকে যদি কেউ কোনো দর্শক গাভী কিনে দুধের জন্য, তাহলে তার বাসায় আসার জন্য সকাল বিকাল দোয়াই নেয়, মুখের কথা জন্য না নেয়, মুখের কথা নিলে সে ঠকে যাবে।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই।
বাচ্চাকে দেখার খুব, বাচ্চাও খুব 100 বাচ্চা, বাচ্চা আছে বকনা বাচ্চা দেখেন, হ্যাঁ বাচ্চাও খুব বকনা বাচ্চা।
বাচ্চা বকনা বাচ্চা
আর এর যে দুধের যে ধার বানগুলা বুঝছেন, এ অসম্ভব। এ দেখেন, দেখছেন এ ধারবান আমি দেখাই দিই আপনাকে, দেখাই দেন, দেখেন বদনার লালের মতো হবে।
মাশাআল্লাহ, বকনা বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। একটু ধারবানগুলো দর্শকদেরকে দেখান।
দেখেন
খুবই ভালো একটা গাভী।
ভালো ভালো মানে কাকে বলে যে এটা খায়, এটা খায়, এটা খায়, এটা খায়, হ্যাঁ। এই দেখেন, দেখছেন, এই দেখেন একটা ভাই, এই দেখেন দুইটা, এই দেখেন তিনটা, এই দেখেন চারটা।
হুম হুম
যদি মনে করেন যে মিঠু ভাই আপনি দুধ খান তাও খাইতে পারবো না, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন উগুলো মুখ, এই দেখেন, এই দেখেন মুখে দুধ আছে না, হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ হ্যাঁ না না এখন নাই, হ্যাঁ এই দেখেন চুজি খাবো, দেখছেন।
হ্যাঁ, মুখে দুধ নাই নাই।
তাহলে আমি যদি দুধ খাইতে পারি, যে কোনো একটা বাচ্চা ছেলে দোয়াতে পারবে, তাহলে হিসাব করেন দেখেন,
অনেক শান্ত একটা গাভী, পারবে, মা বোনরাও দোয়াতে পারবে
যে কোনো মা বোন বাচ্চা ছেলে দোয়াতে পারবে এই গরুগুলা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি 3,15,000 টাকা।
দরদাম করা যাবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে আমার, আলোচনা ছাড়া আমি গরু বিক্রি করি না।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি, প্রথম গাভীটা দেখেন, দেখেন গরুটা,
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, 4 দাঁত।
দাঁতে কয়টা? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভীর কালেকশন, অনেক বড় সড় একটা গাভী।
জি, বড় মানে বিগ সাইজ গাভী, খুবই সুন্দর গাভী, খুবই ভালো, মানে ভালো বাচ্চা, মানে রেড ফ্রিজিয়ান বাচ্চা দিছে আল্লাহ পাক আবার।
মাথাটাও তো অনেক বড় সড়, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়সে তার 15-16 দিন হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 15-16 দিন,
জি জি, আমার সংগ্রহ করা জিনিস একদিন কম বেশি হতে পারে।
একটু কম বেশি বয়স হতেই পারে বাচ্চার।
জি জি জি,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটার, খুবই সুন্দর, অনেক বড় সড়ো একটা গাভী।
খুবই সুন্দর গাভীটা, খুবই স্বাধীন। হ্যাঁ জি
উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটা দুধ পাচ্ছি আমরা 22 প্লাস।
22 প্লাস দুধ পাচ্ছেন দুই বেলায়।
জি, 22 প্লাস পাচ্ছি আমরা দুই বেলা। জি, যারা নিবে সকাল বিকাল এসে দোয়ান করে নিয়ে যাবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে, সকাল বিকাল এসে দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, দোয়ান করে নিয়ে গেলে পরে আমি খুশি হব।
খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর। জি,
দর্শক পিছন থেকে উলান পালান, এই পাশ থেকে উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন। বড় সড়ো একটা গাভী এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো।
রেড ফিজিয়ান এটা। জি জি, খুব ভালো, মানে এর উপর কোনো গরু হয় না, পিটা গরু, মানে এসব গরুর কোনো শরীর পড়বে না, পিটা গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,55,000 টাকা, 55,000 টাকা।
2,55,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে ইনশাল্লাহ। এই গরুটার গায়ে তো 7 মণ মাংসই আছে,
দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে
না 7 মণের উপরে মাংস আছে, আমি নিম্ন 7 মণ মাংস ধরছি, সব ফেলাই টেলে 7 মণ মাংস আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে 7 মণ মাংসের দাম কত আসছে দেখেন।
অনেক।
তাহলে একটা বাছুরের দাম কত? একটা বাছুর, এই বাছুরটা বেচতে গেলে 40,000 টাকা বেচা যায়, জালি বাচ্চা 40,000 টাকা কিন্তু বড় বাচ্চা হয়।
তো দামটা রাখছেন।
2,55,000 টাকা।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এই গাড়িটার 4টা দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি, দ্বিতীয় রাউন্ড, হ্যাঁ দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী। দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
বড় সড় মানে খুব সুন্দর গাড়ি, বিগ বডি।
উলান পালানো তো অনেক বড় দেখা যাচ্ছে,
উলান পালা আমার সবই দুধের উলান, মানে একদম চিটি হয়ে যায়। যেমন এটা বেলুনে কাটা ফুটলে ফুলানি বেলুন যদি একটু খোসা লাগলে ফুস হয়ে যায়, একদমই মনে হয়ে যায় দুধ দোয়াই দিলে কিচ্ছু থাকে না, না একদম চিটি হয়ে যায়।
কিচ্ছু থাকে না, একবারে চিটে হয়ে যায়।
হ্যাঁ চিটি হয়ে যায়।
মাথাটা খুবই সুন্দর। দাঁতে 4টা।
4টা। জি, এই সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর।
বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চার বয়সে এমন হবে 14-15 দিন হবে। মা বড় না, বাচ্চা বড় দেখা যাচ্ছে,
14-15 দিন। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটার উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানও খুবই ভালো আসছে।
খুবই ভালো। মানে এই গরুর দুধ দোয়াইতে এত সুন্দর আরাম, নরম তুলতুলে, আর যে উলান দেখছেন একদম চিটি হয়ে যায়।
পিছন থেকেও দর্শক উলান পালান দেখতে পাচ্ছিলেন, সাইডে থেকেও দেখতে পাচ্ছিলেন দুধের ভ্যানগুলো।
জি, আর দুধের পাইপগুলো কত সুন্দর দেখেন, প্যাটে নিয়ে দিয়ে দুধের পাইপগুলা, ভ্যানগুলা।
দ্বিতীয় বাচ্চা না?
দ্বিতীয় বাচ্চা। জি, এই গরুটার দুধ পাচ্ছি 25 লিটার।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? 25 লিটার।
হ্যাঁ, সকাল বিকাল 25 পাচ্ছি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে
দোয়ান করে নিতে হবে। গাভী গরু কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না। আমি কি পীরাউলিয়া নাকি যে আমার কথাই আপনি নিয়ে যাবেন? আপনি টাকা দরকার থাকলে দোয়াই নেবেন, দোয়াই নিলে চোখে দেখেন।
দর্শক,
এই যে আমি যে একটা কথাই বলি যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে। আমি দুই নয়নে দেখবো, এটাই তো নিয়ম নাকি?
তা তো অবশ্যই।
তাহলে এটাই তো নিয়ম।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটি ফুল। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,65,000 টাকা।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটার।
জি, 2,65,000 টাকা। এই যে যা দুধ দেখছেন উলান, এদিক ওইদিকে ঠেলি বের হচ্ছে, একটু কিচ্ছু থাকে না ভাইয়া। এইসব গরু দুধের গরু, যারা কিস্তি তুলে গরু কিনে এইসব গরু কিনতে হয়, তারা দুধ বেশি কিস্তি দিয়ে টাকা পাইছে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি গরু ভাইয়া।
জার্সি জাতের একটা গাভী,
জি, জার্সি জাতের গাভী মানে অরিজিনাল জার্সি কাকে বলে দেখেন, বড় সড়ো মানে খুবই সুন্দর গাভীটা ভাই, হাতে পায়ে লম্বা, বডি টডি খুবই ভালো।
অনেক বড় সড় একটা গাভী। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, প্রথম বাচ্চা দিচ্ছে,
মাশাআল্লাহ, উলান পালানো খুবই ভালো।
খুবই সুন্দর ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
মানে গরু কাকে বলে, কলি গরু, এটা 10 বিন খেতে পারবে, যেই নিক যার বাড়িতে যাক বাড়াবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, মাথাটা খুবই সুন্দর।
জি জি, একটা জায়গায় কোথাও ঘামাছি না, দেখছেন শিংগুলা কত সুন্দর কলি বকন গরু।
সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়সে তো আজকে 11-12 দিন হবে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 11-12 দিন হবে, ষাঁড় বাচ্চা।
জি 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 জি, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে।
কোয়ালিটি মানে স্কোয়ার বাচ্চা, দেখছেন রুই মাছের মতন, এর মাথাটা কত সুন্দর দেখছেন, গোলগাল, মায়ের থেকেও মনে করেন যে সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে।
জি জি, বড় সড়ো মানে 100 গাবি, দেখছেন কোনো লাভই আছে, কোনো লাভই কম্বল কিছু নাই, পাইপ উলান পালান চারটা বান চার জায়গা প্যাটিন দিতে দেখেন কত সুন্দর দুধের ভ্যালগুলা।
গাভীটাও তো একটা বড়সড় একটা গাভী। না, উলান পালান বাটও তো খুবই ভালো আসছে।
আর এই বাচ্চা তো ঠেক নাই, দেখেন পাশে কুচি রয়েছে, দেখছেন। যদি বাচ্চা না খাওয়ায় বা দুধ ঠেকা রাখতাম তাহলে টান টান হয়ে যেত, কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাবে। ওই এই গোটা দুধ পাচ্ছি আমরা 22 লিটার।
দুধ কেমন পাচ্ছেন? 22 লিটার।
জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
গাভী গরু নিতে হলে দুধ দোয়ান করে নিতে হবে, আমার কথাই নেবেন না। এটা তো 10 লিটার হইতে পারে, আমি 22 লিটার বললাম, তাহলে আমার কথা বিশ্বাস করার কি যুক্তি আছে? আপনি তো মাংনা দেবো না, দান করবো না আপনাকে, যা বলছি তাই নিয়ে যান, তা তো না।
না না,
টাকা দিয়ে কিনে আনছি, 5 লাভ হলে বিক্রি করবো, লাভ না হলে বিক্রি করবো না।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার আমি দাম রাখছি 2,45,000 টাকা, সীমিত সম্মানিত করবো আর কি, মানে আমি আজকে গরুর দাম চাবো না, সীমিত লাভে গরু বিক্রি করবো।
দরদাম করা যাবে। তো পরবর্তী 5 নাম্বার সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
জি, এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড় একটা গাভী, বকন গরু।
জি, ফ্রিজিয়ান জাতের একটা গাভী। জি জি জি, বকন গরু। জি, এই গরুটা 2 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত।
জি
মাশাআল্লাহ, কাঁচা মাথা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, সাথে হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটা বয়সে তো আজকে মনে করেন যে 12-13 দিন হবে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 12-13 দিন। গাভীটা একেবারে হাতির মতো লাগতেছে, অনেক বড় একটা গাভী,
জি জি জি, হাতির মতো মানে সেই গাভী, গাভী না এটা
মাজাটা অনেক ভারী গাভীটার।
অনেক ভারী,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ভালো মানে স্কোয়ার, এরপরে কোনো গরু হয় না, এরপর কোনো উলান হয় না।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গরুটায় দুধ পাচ্ছি আমরা 25 লিটার।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি, যারা নিবে তারাই দুধ দহন করে তো দেখে নিতে হবে।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটি একটা গাভী, উলান পালানও খুবই ভালো।
জি জি, খুবই ভালো, মানে এর উপর কোনো উলান হয় না।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি 2,45,000 টাকা, 45,000 টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
2,45,000 টাকা, দরদাম করা যাবে। আর জাতটা হচ্ছে মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া গাভীগুলো গ্রাম অঞ্চলে বেশি লালন পালন করা হয়,
লালন পালন মানে পাওয়া যায় না, শতকরা এক এক মেলে ভাই, এটা তো দুধের গাভী তো।
এগুলো লোকে নিয়মিত বাচ্চা দেয়, বছর বিয়ানি হয়।
জি, নিয়মিত বাচ্চা দেয়। জি, গরুটা খুবই ভালো,
2 লক্ষ 45,000 টাকা।
45,000 টাকা। জি
তো পরবর্তী 6 নাম্বার সর্বশেষ গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখেন,
সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার গাভীটা নিয়ে আসছেন, আরেকটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে।
জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এই জাতটা পাওয়া যায় না ভাই, এই কালার গরু জাতটা মিলে না ভাই, এর হাড্ডির থেকে দুধ আসে।
দাঁতে কয়? আচ্ছা আচ্ছা,
যখনই বাচ্চাটা জমিনে পড়ে বুঝছেন, তখনই মনে করেন যে দুধ উদ্বোধন হয়।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
জি, একদম বড় বিগ সাইজ, হেভি বড় হেভি লম্বা গরু ভাই, বিশাল, অনেক সুন্দর, মানে হুষ্টপুষ্ট বাচ্চা আল্লাহ দিলে।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে।
খুবই সুন্দর, মানে হেভি হ্যামস্যাম পার্সেন্ট, হ্যাঁ মার থেকে পার্সেন্ট বেশি মার, খুবই সুন্দর।
ওলান পালান বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
হ্যাঁ স্কোয়ার।
মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, দুধের উলান।
আর যা দেখছেন সবই দুধের উলান, দুধের উলান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বলতেছি তো আমি এই যাত্রা যে গরুগুলা দেবো এই প্রতিবেদনে, যারা ধরেন যে কিস্তি, গরিব মানুষ কিস্তি টাইনে সমিতিতে টাকা তুলে কিস্তি তুলে তুলে গরু কিনে, তারা এইসব গরুগুলো নিলে তাদের খুব সুখ হবে ইনশাল্লাহ।
দুধ কেমন পাচ্ছেন?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা 23 লাখ, 23 লিটার।
23 প্লাস। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
দোয়ায় তো নিতেই হবে। আমি তো আপনাকে এখনো বলতেছি, যদি কোনো ঘনিষ্ঠ লোক হয়, যদি কোনো মনে করে যে যত বড় পীর আউলিয়ায় প্রতিবেদন করুক, কোনো লোকের মিষ্টি কথা না শুনে গাভী কিনবেন দুধের জন্য, দুধটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমার কথাটা বিয়া দিলেন না। যদি কোনো ভালো মন্দ সবাই তো প্রতিবেদন আমরা করি, সবাই তো আমরা দুধ বেশি বলে নিজের ছেলে নিজে ভালোই বলবো, ভালো বলবো না, কিন্তু দর্শক ভালো বলতে হবে, দর্শক ভালো বলতে হবে।
তা তো অবশ্যই। দর্শক ভালো বলতে হবে,
এবং কি আপনি পরিচালক, আপনারও তো একটা চোখের আইডিয়া আছে।
তা তো অবশ্যই আছে।
আমি বললাম আপনি কথার পয়েন্ট ধরবেন না, এটা কিন্তু হবে না।
হুম
আপনার গরুর গায়ে টাকা আটে না 1.5 লাখ, আমি যদি 2.5 লাখ চাই, আপনি জ্ঞানে বাধা যাবে না?
হুম এই জন্যই তো আমরা বলি যে যে যাই বলুক দুধের কথা, আপনার গাভী আপনি দুধ দহন করে নেবেন।
তাহলে দোয়ান করে নেবেন। আপনার ছেলে আপনি যদি ভালো বলেন, আমার ছেলে কোনো ইনটেক কোনো কিছু করে না, অবৈধ পথে চলে না। দর্শক যদি বলে যে আমরা প্রমাণ দিচ্ছি তোমার ছেলে অবৈধ পথে চলে, তাহলে তো আমার কোনো শক্তি থাকলো না। আর দর্শক যদি ভালো বলে আমারও ভালো।
দামটা কেমন রাখছেন
এই গরুটার দাম রাখছি 2,65,000 টাকা।
সর্বশেষ গাভীটা?
হ্যাঁ, 2,65,000 টাকা।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, গরু তো আরও আছে, ওগুলা পরের সপ্তাহে আপনাকে আর প্রতিদিন দিয়ে করবো ইনশাল্লাহ।
তো আরেকটা গাভী নিয়ে আসলেন, যেহেতু 6টা দেখাবেন বলতেছিলেন, পরে বলতেছেন আরেকটা দেখাবেন।
না, একটা গাভি দিব, হ্যাঁ ভাই রেডি আছে, যখন ওই গরুটা দিব আর কি।
7 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
7 নম্বর গাভিটা, জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
জি, সব হাঁসললি, হাঁসললি, হাঁসললি কাকে বলে কিচ্ছু নাই, এটাকে বলে হাঁসললি 100, ঘাট চিকন পিছে মোটা, কোনো কম্বল নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
ললিত কম্বল আছে? কোনো কম্বল নাই, দেখেন লাভেও নাই।
না না না, দাঁতে কয়টা এটার?
এই গাড়িটা 2 দাঁত, এটা বকনা বাচ্চা হয়েছে, এ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, বাচ্চার বয়স 16-17 দিন হবে,
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 16 থেকে 17 দিন।
17 দিন হবে এর মধ্যে আর কি। হ্যাঁ জি, ভালো মানে হুষ্টপুষ্ট বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
দেখেন
দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধের উলান পালান আর 4টা বান দেখেন, যেমন যে বড় বড় খাম্বা গাড়ে না, খাম্বা গাড়ে খুঁটি কুঞ্চি মানে পেন্সিল বাট, এই বাটগুলো যা ধোয়াইতে আরাম ভাই, সেই আরাম, যে কোনো বাচ্চা ছেলে ধোয়।
কঞ্চি বাট।
আর দুধে দেখেন পাইপগুলা ভ্যাল প্যাটে নিয়ে দিয়ে কত সুন্দর ভ্যাল করুক।
কত সুন্দর ভ্যাল দেখছেন। হ্যাঁ, স্বাধীন কত।
দুধ কেমন পাচ্ছেন?
এই গরুটার দুধ পাচ্ছে আমরা 23 প্লাস।
23 প্লাস।
হ্যাঁ, 23 প্লাস পাচ্ছি বর্তমান।
দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,45,000 টাকা।
দরদাম করা যাবে?
একটু সীমিত সম্মানে দেবো। এটা আমি 2,65,000 চাইতে পারতাম, চাইলে হবে না, বিক্রি করব সীমিত লাভে। এই যে কেউ বলে যে পানির দামে গরু, এই পানির দামে কোনো গরু হয় না।
আচ্ছা আচ্ছা।
পানি কি দাম আছে? নদী তো পানি, খাদে বিলে পানি, টিউবওয়েল থেকে এক জায়গায় গাড়ি খুঁড়তেছে ওই জায়গায় পানি, তাহলে তো পচা পানি তো দাম নাই।
হুম,
তাহলে লোক কয় পানির দামে গরু দিব, তাহলে পানির দামে কেউ গরু দেয়? এসব বাহানা কথা কোনে পাইছেন?
না না।
কেউ কয় পানির দামে কি কুলপি, কুলপির দামে মধু, কত রকম মানুষকে সতনা দিচ্ছে, আর এগুলো কিচ্ছু না।
তো আচ্ছা আচ্ছা,
যে যাই বলো, কেউ বলে লাভ করি না মাংনাবে এই কিনা দামে বেশি, কেউ বলে যে আজকে কয় ইয়ে কবার থেকে 5,000 কমে বেচবো, তাহলে তোমার বউ সালপাল সংসারে কি খায়? ও সোনার পাখি, সোনার ময়না, তুমি যে তোতা পাখির মতন কথা কয় মানুষকে বোকা দিয়ে টাকা মানুষ চেনে না।
তা তো অবশ্যই।
খামারে দুইটা, আমার খামারে কয়টা কর্মচারী ভাই? দুইটা, দুইটা 48,000 টাকা কর্মচারী বেতন দিই, 24,000 24,000।
দুইটা।
তাহলে পানির দামে গরু লাভ করবো না, কিনা দামে গরু, এটা বললে দর্শক মানবে?
তা মানবে না।
তা আমার বাপের কি ভুঁই আছে 100 বিঘে যে আমি খামারে গরুগুলায় কর্মচারী দেবো, কারেন্ট বিল দেবো, গরু খাদ্য, একটা গরু 300 টাকা খায়, 400 টাকা খায়, 200 টাকা খায়, 500 টাকাও খায়, কিছু গরু আছে বডি দেখে। হ্যাঁ, তাহলে এসব ছিটারি বাট পরে কথা না কয় বলো যে আমি 2 টাকা দিয়ে কিনছি, লাভ হলে বেচবো।
তা তো অবশ্যই।
যেমন আমার কথা, আমি টাকা দিয়ে কিনছি, আর 5,000 লাভ হয় বেচবো, লাভ হবে না বেচবো না।
আচ্ছা আচ্ছা।
লাভ না হলে পরে আমি যে আপনি এই যে আপনি পরিচালক, আপনাকেও টাকা দিতে হবে, আপনি মাগনা করতেছেন এগুলো।
মিঠু ভাই, গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি, যোগাযোগ স্ক্রিনে ফোন নম্বর থাকবে, দুইটা ফোন নম্বর আছে আমার, দুইটাই থাকবে। ফোন নম্বর দেখে আমাকে সঙ্গে ফোন করে আপনারা আসতে পারবেন।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আইসে আমি তো আবারও বলতেছি, আইসে আগে দেখবেন গরুটা, যে গরুটা কিনা, আপনি যে বায়না দিবেন, ভিডিও নেবেন, গরুর ফুটেজ নেবেন, ওই ফুটেজের সাথে আপনার খামারে এসে মিলাবেন যে গরুটাই আছে কিনা, বাচ্চা গাবি। আবার আরেকটা জিনিস দেখবেন, যে গরুটা নেবেন ওই গরুটার বাচ্চা অরিজিনাল কিনা, ওটা আপনি আমার গাবির সঙ্গে ছাইয়ে দিবেন। যদি অরিজিনাল হয় সঙ্গে যাবে, যদি ডুপ্লিকেট হয় ডানে বাঁয়ে চলে যাবে। এটা সতর্ক করে দিলাম। কি জন্য এটা যদি না দেখেন, ওই বাসায় যায় সারে দুধ দুয়াইতে লাগলে গরু লাথি মারে, বাচ্চা উত্তর না, সতীনের ছেলে কেউ দেয়?
হুম, না
হ্যাঁ, সতীনের একটা খেতা থাকলে লিজায়া পুরাই ছাই করে দেয়, চিহ্ন রাখে না। তো সতীনের ছেলে আরেক সতীন কিন্তু ভালোবাসে না, খসখস করে।
না
আমার কথা কিন্তু ঝাল, কেউ মাইন্ড করেন না কথাগুলো শুনে, অরিজিনাল কথা। আমার যদি এখন আমি সৎ মায়ের কাছে মানুষ হই, খোল ব্যাঙের মতন গা খসখস করবে, তেল তেলে হবে না।
না।
আর আপন মা গোসল করে দিবে, খাওয়াই দিবে, তেল জল দিয়ে সুন্দরভাবে ঘুম পাড়াবে। এটা হচ্ছে মায়ের আদেশ।
হুম
তো এই জন্য বলতেছি, যার থেকে গাভী নেবেন দেখে শুনে নেবেন, আর অরিজিনাল গাভীর বাচ্চা কিনে এটাও দেখবেন। আপনি দু চারটা বান দেখবেন ক্লিয়ার আছে কিনা, কিন্তু চারটা বান তো প্রত্যেকটা গরু কিন্তু চারটে করে বান থাকে উলানে।
হুম
একটা গরু বান যদি আপনি ডিস্টার্ব থাকে তাহলে আপনি কিন্তু ডিস্টার্ব হয়ে যাবেন, গরুটা কিনলে আপনিও নষ্ট হয়ে যাবেন। এই জন্য বলতেছি দেখে শুনে নেবেন। আমি বেশি কথা বলবো না, আমি বেশি কথা বললে অনেকজন অনেক কথা বলে। আর আরেকটা কথা বলতেছি, যার ফার্মে আসবেন দুধগুলা পানায় দেখে নেবেন, কোনো লোকের মিষ্টি কথা না শুনে যাচাই বাছাই করে নেবেন। যতটুকু দুধ বলেছে অতটুকুই হবে, কিংবা 1 কেজি 2 কেজি কম বেশি হতে পারে আবহাওয়ার খাতিরে। তাই বলে 25 বললাম, আপনার বাড়ি যায় 11 হবে, এটা মানে কেউ নেবে না।
না, কেউ নেবে না।
15 বললে 13 হতে হবে, নাই 16 হতে হবে, 1-2 লিটার আপ ডাউন হতে পারে। গাড়ি ঘোড়ার যায় গরুগুলা গায়ে হাত পা ব্যথা হয়। আর যারা গাভী আপনারা পালেন, যদি যত্ন নিতে পারেন তাহলে আপনারা গাভী কিনবেন। আর যদি গাভী না পালেন, কোনোদিন অভ্যাস নাই, একটা দুইটা গাভী কিনে উদ্বোধন করে শুরু করেন। আপনি টাকা আছে বলে 8টা 10টা কিনতে হবে এমন কোনো হাদিস কোরআনে লেখা নাই। গাভী হ্যাঁ, প্রথমে একটা দুইটা নিয়ে আপনারা উদ্বোধন করে শেখেন, শিখতে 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 আপনাদের অভিজ্ঞতা এসে যাবে।
আস্তে আস্তে দু একটা দিয়ে শিখেন।
কিছু লোক আছে ভাই, গাভী একটাও যেতে পারে না, 8-10টা কিনলে বসে থাকে, যত জন না ঠিক মতো দোয়াইতে পারে না। টাইমকে টু টাইম খাইতে দিতে হবে, টাইমকে গোসল করাইতে হবে, টাইমকে গোবর খামারটা পরিষ্কার রাখবেন, তাহলে গরুর রোগ ব্যাধিও হয় না। আর আরেকটা কথা বলবো, আপনারা যে যেখান থেকে আসবেন কাছে টাকা পয়সা নিয়ে আসবেন না, এখন তো দিন সময় খারাপ। আপনারা টাকা পয়সা বাসায় রেখে আসবেন, শুধু 20-50 হাজার টাকা কাছে নিয়ে আসবেন খরচের জন্য। গরুটা এসে দাম দর করলেন, বুকিং করলেন, আর বাদ বাকি টাকা ব্যাংকের মাধ্যমে দিবেন। আর প্রবাসী ভাইদেরকেও বলতেছি, আপনাদের 14 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করেন, খুব কষ্টের পয়সা আপনাদের।
আচ্ছা আচ্ছা, তো
আপনারা যেখানে সেখানে বায়না দিয়ে গরু কিনবেন না। কালকে একটা লোক কাতারে থাকে, বাড়ি কুমিল্লা চান্দিনা, আমাকে বলছে ভাই আমি অমককে বায়না দিছি 10,000 টাকা, ফোন তো ধরে না ভাই। তা আমরা তো কম বেশি সবাইকে চিনি, কার খামার আছে কার নাই, কিন্তু তার নাম বলবো না। যার যার বুঝ দাড়ি কাটি রাখে মুছ। কিছু লোক আছে দেখেন নবীর সন্নত কাটি ফেলাই দিয়ে মুছ রাখে বেড়ায়। সেই জন্য আমি কথাটা বের করেছি যে যার যার বুঝ দাড়ি কাটি রাখে মুছ। তো আপনি বুঝে আপনি গরু কিনবেন, খামারে গরু আছে কিনা আবারও বলতেছি, খামারে যদি গরু থাকে তাহলে আপনারা বায়না দিবেন, খামারে গরু না থাকলে কাউকে বায়না দিবেন না, গরু না দেখে। এখন দেশে অভাব, আপনি তো 3,000 5,000 বায়না ধরে 2-4 দিন 5 দিন চলতে পারতেছে দর্শক, এটা যেন না হয়। আমার ফোন নম্বর 01786698821, আরেকটা আছে 01784102382।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কথা বলে না ভাই, কেউ ভালোবাসে কি বেগুন গাছ, কেউ ভালোবাসে মুলি গাছ। যারা বায়না মারি খায় তারা মুলি গাছকে ভালোবাসে। কেমন? একটা টান দিলেই কিন্তু শেষ, একটা টান দিলেই কিন্তু মুলি গাছের আর কিছু থাকে না, অস্তিত্ব থাকে না।
হুম
আর বেগুন গাছকে যদি ভালোবাসেন, অনেক দিন কিন্তু একটা বেগুন গাছ বেঁচে থাকে, ফুল ধরে কড়ি ধরে, আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে খায়, সংসার চলে যায়।
হুম।
আমরা কিন্তু বেগুন গাছকে ভালোবাসি, কি জন্য? আমরা সারা জীবন ব্যবসা করে খাই। আপনি বায়নার টাকা মারি খাওয়ার আমাদের নিত নাই। যদি এর মধ্যে কোনো কথা ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন, সবার কাছে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম।